নমস্কার, People's Reporter-এ আপনাদের স্বাগত। গতকাল মানে 10ই অক্টোবর এবছরের নোবেল শান্তি পুরস্কার ঘোষিত হয়েছে, শান্তি পুরস্কার প্রাপকের নাম ঘোষিত হয়েছে। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাডো এবারে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। নোবেল কমিটি তার নাম মনোনীত করেছে। নোবেল কমিটি প্রতি বছরই শান্তি পুরস্কার দিয়ে থাকেন, এবছরও দিয়েছেন, এই পর্যন্ত কোনো সমস্যা নেই। এবছর যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার হয়ে অনেক প্রোপাগান্ডা করেছিলেন, তার হয়ে হোয়াইট হাউস থেকেও প্রোপাগান্ডা করা হয়েছিল, যদিও শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের ভাগ্য শিকে ছেড়েনি। তিনি বারবারই দাবি করেছিলেন তিনি 7টা যুদ্ধ থামিয়েছেন, অতএব এবারে নোবেল শান্তি পুরস্কারটা তারই প্রাপ্য। যদিও নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার বিরোধী নেত্রী। এবছরের যে নোবেল শান্তি পুরস্কার তা নিয়ে কিন্তু এই মারিয়া করিনার নাম ঘোষণা হওয়ার পর থেকেই বিতর্ক শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে। এবং আপনারা যদি নোবেল প্রাইজ কমিটির যে এক্স হ্যান্ডেল, সেখানেও যখন গতকাল দুপুরবেলা 2:30 নাগাদ এই নাম ঘোষণা করা হয়, তারপর থেকে সেখানেও বিতর্ক শুরু হয়েছে। তো এই বিতর্ক কেন? এই বিতর্ক কি এমনি এমনি, নাকি এই বিতর্কের পেছনে যথাযথ কারণ আছে? হ্যাঁ, এরকম নয় বিষয়টা যে মারিয়ার সমর্থনে কেউ কোনো কথা বলেননি। মারিয়ার সমর্থনেও অনেকেই অনেক কথা বলেছেন, কিন্তু সমর্থন যত না এসছে, যত না সমর্থনযোগ্য টুইট আমরা দেখতে পেয়েছি, তার থেকে কিন্তু বেশি বিরোধিতা লক্ষ্য করা গেছে। ভেনেজুয়েলা বললে আমাদের কয়েকটা নাম সামনে চলে আসে, মনে আসে, হুগো সাভেজ বা নিকোলাস মাদুরো, যারা দীর্ঘদিন ধরে আমেরিকার সঙ্গে সংগ্রাম করছেন, লড়াই করছেন। বারবার তাদের ওপরে বিভিন্ন বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, জানিয়ে হুগো সাভেজকেও আমরা, হুগো সাভেজের লড়াইয়ের কথা আমরা শুনেছি, নিকোলাস মাদুরো লড়াই করছেন এবং তাদের পেছনেও জনসমর্থন আছে। ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া করিনার এই যে পুরস্কার প্রাপ্তি, তা নিয়ে কিন্তু তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তা আমরা আগেই বলছিলাম। অনেকেই যেটা বলছেন যে এই ঘোষণাকে তারা বলছেন এবারে নোবেল পুরস্কার একদম রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে দেওয়া হয়েছে। বিশেষ করে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে ইসরায়েল প্যালেস্টাইনের যে সমস্যা, দেশে দেশে ইসরায়েল বিরোধী যে বিক্ষোভ, ইসরায়েল যেভাবে দীর্ঘ সময় ধরে প্যালেস্টাইনের ওপর হামলা চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে দেশে দেশে যে বিক্ষোভ দেখা গেছে, সেই পরিপ্রেক্ষিতে এবারের পুরস্কার কিন্তু ভীষণভাবেই রাজনৈতিকভাবে দেওয়া হয়েছে বলে একটা অংশের মত। যিনি এবারে শান্তি পুরস্কার পেলেন, ভেনেজুয়েলার সেই বিরোধী নেত্রী, যাকে বলা হচ্ছে গণতন্ত্রপন্থী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তিনি কিন্তু আবার এই ইসরায়েলের গোঁড়া সমর্থক এবং ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তার গোঁড়া সমর্থক এবং তার সঙ্গে যথেষ্ট ভালো যোগাযোগ আছে মারিয়া করিনার। একথা বারবার বিভিন্নভাবে তিনি টুইটের মাধ্যমে বলেছেন এবং বিভিন্ন খবরাখবর প্রতিবেদন দেখলেও কিন্তু আমরা সেটা দেখতে পাবো। ভেনেজুয়েলার যে সরকার, ভেনেজুয়েলার সরকার বিরোধী আন্দোলনের প্রধান মুখ হচ্ছেন এই মারিয়া করিনা। দীর্ঘদিন ধরে তিনি ভেনেজুয়েলার বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়াও তিনি ইসরায়েল সরকারের ঘনিষ্ঠ এবং সেদেশের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ, সেটা আমরা আগেই বললাম। অতীতেও মধ্য দক্ষিণপন্থী এই নেত্রী কিন্তু ঘোষণা করেছিলেন যে ক্ষমতায় এলে তিনি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করবেন, ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবেন। আমরা যদি একটু পিছিয়ে যাই, 2023-এর 7ই অক্টোবর ইসরায়েলের আর হামাসের দ্বন্দ্বের যখন শুরু, সেই সময় এই মারিয়া করিনা তার যে দল ভেন্তে ভেনেজুয়েলা, তার পক্ষে ইসরায়েলের সমর্থনে দাঁড়িয়েছিলেন। এবং 2019 সালে যদি আমরা যাই, 2019 সালের 18ই মে এক এক্স বার্তায় মারিয়া করিনা বলেছিলেন যে ভেনেজুয়েলার সংগ্রাম ইসরায়েলের সংগ্রাম। এই যে ইসরায়েল, এই ইসরায়েলের প্রধানমন্ত্রী যিনি, তার যে রাজনৈতিক দল লিকুড পার্টি বা ন্যাশনাল লিবারেল মুভমেন্ট, এর সঙ্গেও কিন্তু এই মারিয়া করিনার যোগাযোগের কথা সারা বিশ্বের রাজনৈতিক মহলে সুবিদিত। এবার আসি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে। কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প যখন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, তখন এই ভেনেজুয়েলার এই যে বিরোধী নেত্রী, তিনি বলেছিলেন যে এবার আমাদের সামনে আবার ভেনেজুয়েলার সরকার বদলের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এবং শোনা যায় যে তিনি তার ইচ্ছে ছিল, তিনি চেয়েছিলেন যে আমেরিকা ভেনেজুয়েলার ওপরে সেনা নামিয়ে ভেনেজুয়েলার সরকার পরিবর্তনে সহায়তা করবে।
যদিও আমরা আগেই বলছিলাম যে মারিয়ার নোবেল পুরস্কার প্রাপ্তি, নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তিটা অনেকেই ভালো চোখে নেননি, ভালোভাবে দেখেননি, ভালোভাবে তারা মেনে নিচ্ছেন না। যে টুইটের কথা বলছিলাম, নোবেল কমিটির যে টুইট হ্যান্ডেল, সেখানে যখন এই খবর কালকে প্রকাশিত হয়, মারিয়ার নোবেল পুরস্কার প্রাপ্তির খবর যখন ঘোষিত হয়, তখন মাইকেল মেডবেড বলে এক ব্যক্তি মন্তব্য করেন যে গাজার সাংবাদিকদের অথবা ফ্লোটিলা আন্দোলনকারীদের নোবেল পুরস্কার দেবার বদলে একজন আমেরিকাপন্থী ইহুদি রাষ্ট্র সমর্থককে নোবেল প্রদান এক পরিহাস। একইভাবে ভিনিসিয়াস বেটিওল বলে একজন, তিনি তার বক্তব্যে জানিয়েছেন, নোবেল শান্তি পুরস্কার বর্ণবাদী, সাম্রাজ্যবাদী এবং একটি অভিজাত বিশ্বদৃষ্টির অধিকারী। এটি মার্কিন রাষ্ট্রপতিদের পুরস্কার দেয় এবং যারা যুদ্ধ চালিয়েছেন, অন্য দেশের উপর গুপ্তচরবৃত্তি করেছেন, তাদের পুরস্কার দেয়। এটি ভেনেজুয়েলার একজন মার্কিন প্রতিনিধিকেও পুরস্কৃত করে যারা কয়েক দশক ধরে আক্রমণের শিকার। ডোনাল্ড ট্রাম্পের ভেনেজুয়েলা আক্রমণকে সহায়তা করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাতে কি কোনো সন্দেহ আছে? লরেন্স বোরস্টিন তিনি ওই পোস্টে গিয়ে লিখেছেন যে ভেনেজুয়েলা জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা এবং সুমাতের সাথে কাজ করার সময় মারিয়া কোরিনা জর্জ বুশের সঙ্গে দেখা করার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতা করছেন এবং একই সাথে হুগো সাভেজের বিরোধিতা করেছেন এবং এখন নিকোলাস মাদুরোরও। তার কোনো কাজ শান্তি বা গণতন্ত্রকে সমর্থন করে না। আলী আবু মিনা লিখছেন, বিস্মিত, মার্কিন অর্থে পরিচালিত এক উগ্র দক্ষিণপন্থী সরকার পরিবর্তনকারী এজেন্টকে এই পুরস্কার দেওয়া হলো। নরওয়ে আইনসভার সদস্য বর্জনার মক্সনেস তিনি মারিয়ার পুরস্কার প্রাপ্তি প্রসঙ্গে যা বলেছেন তা কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। তিনি বলছেন যে মাচাডো 2020 সালে ইসরায়েলের লিকুদ দলের সঙ্গে একটি সহযোগিতার দলিল স্বাক্ষর করেছিলেন এবং এই লিকুদ দলই হচ্ছে গাজা গণহত্যার জন্য দায়ী এবং এই পুরস্কার নোবেলের উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আর মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক মুসলিম নাগরিক অধিকার সংস্থা Council on American Islamic Relations মারিয়ার এই পুরস্কার প্রাপ্তির কড়া সমালোচনা করেছে এবং এই সিদ্ধান্তকে বলেছে অবিবেচনাপ্রসূত সিদ্ধান্ত। নোবেল কমিটির সিদ্ধান্ত পুনর্বিবেচনা হওয়া উচিত, কারণ এই পুরস্কার তাদের সুনাম ক্ষুণ্ণ করে এবং এই দীর্ঘদিন ধরে যে ঐতিহ্য নোবেল কমিটি বহন করে চলেছে তা সঙ্গে এবারের পুরস্কার সঙ্গতিপূর্ণ নয় বলে ওই সংস্থার পক্ষ থেকে মন্তব্য করা হয়েছে। আমরা যে কথাটা বলতে চাইছিলাম যে নোবেল কমিটি যে পুরস্কার দিয়েছে তাতে মারিয়াকে দেখানো হয়েছে একজন গণতন্ত্রপন্থী আন্দোলনের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব।
তাহলে কি নোবেল কমিটি এই কথাটা বলতে চাইছে যে ভেনেজুয়েলায় কোনো গণতন্ত্র নেই? ভেনেজুয়েলায় গণতন্ত্র আছে বা নেই সেটা বোধহয় নোবেল কমিটির বিচার্য বিষয় নয়। যে কারণে এবারের যে পুরস্কার তাকে রাজনৈতিক বলে অভিহিত করেছেন বহু মানুষ, যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই পুরস্কার দেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে গতকাল যখন মারিয়ার নাম যখন ঘোষণা করা হয়, তখন হোয়াইট হাউস থেকেও কিন্তু এর তীব্র সমালোচনা করা হয় এবং হোয়াইট হাউস থেকে বলা হয় যে এবারের নোবেল শান্তি পুরস্কার শান্তিকে ছাপিয়ে রাজনীতিকে স্থান দিয়েছে। অর্থাৎ হোয়াইট হাউসও কিন্তু একই কথা বলেছে যে এবারের নোবেল শান্তি পুরস্কারে কিন্তু রাজনীতি করা হয়েছে, রাজনীতিকে প্রাধান্য দেওয়া হয়েছে। যদিও এর কিছুক্ষণ পরেই মারিয়া তার এই যে পুরস্কার সেটা ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেন এবং তারপরেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান যে তিনি এর জন্য খুশি। যা যা ঘটেছে গতকাল মারিয়ার নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য ঘোষিত হবার পর থেকে আমরা সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে আমাদের নিজস্ব কোনো বক্তব্য নেই, কোনো মতামত নেই, কিন্তু এই আলোচনার প্রেক্ষিতে আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন যে হোয়াইট হাউস যেরকম বলেছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবারের নোবেল শান্তি পুরস্কার, সেটা কি সত্যি তাই? আপনারাও কি সেরকমই মনে করছেন? আপনারা আপনাদের সিদ্ধান্ত, আপনাদের মতামত জানান। People's Reporter এর সঙ্গে থাকুন, গুজবে নয় খবরে থাকুন। নমস্কার।